হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তা আজকে আমরা আমাদের ক্ষীরাগুলাই খাবার দিব বলে নিয়ে সব খাবার টাবার আমরা নিয়ে এসেছি ঘরের থেকে।
খাবার
তো সুজাতা এই দেখো 2-3 রকমের খাবার মানে মিক্স করা আছে, সেই জন্য সুজাতা সানিয়ে দিচ্ছে।
নিয়েছি।
তবে ওইটাই ভালো করে মিক্স হবে না, আমি বলি নিচ্ছি যে কোনোখানে ঢালে নিতে হবে।
বাবা, বাবা, খাবার আনিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তোকেও খাবার কিনে দেবো, হ্যাঁ না বেটা?
না, তোরা ঢাললে ওইটাই সেই সময় তোরা ওটা সানিবাচ্ছি
খাবার আনিয়ে দিয়েছেন না।
হলো না।
আনিয়ে দিয়েছি। আর দেখছি না ক্ষীরাগুলো আর ঘাংরাগুলার খাবার নিয়ে আসিনছি, তো সেরকম তোমাকে তোকেও খাবার আনিয়ে দেবো বল।
কিসে ঢালবো কোনো তো নাই,
ঢাল কিসে বলো,
বড়াও নাই।
বড়া একটাও নেই,
ওই নিচে আছে, ওদের বাড়িতে একটা ছিল, সেইটা বাহিরে দিয়েছে নাকি আজ?
কে যেন দেখি নেই, যাও নিয়ে আসো যদি আছে। তো ফ্রেন্ডস, এটা বড়াই ঢালতে হবে না হয় ভালো করে মিক্স হবে নাই, সেই জন্য সুজাতা বড়া নিয়ে আসতে গেল।
বড় তো আমি।
তো এই দেখো শুভদীপ নিয়ে আইলো বড়া। তো এক কাজ কর না, বড়াটার ভিতরে ঢালে দে আর চারদিকে উজুল পাজুল করেন।
নাই নাই, ওটা ঠিক নাই হবে
ও কেন ঠিক নেই, এবার উজুল পাজুল করেন দে।
না। এখানটা ঢালে সামনে উঠালে এটা কে হবে?
একে কি রকম হবে?
এই তো মিক্স হয়ে আছে।
কোথায় মিক্স হয় কই করে? দেখো সানে নিয়ে খাবারগুলো সবগুলাই মিক্স করে দিল। 3-4 রকমের খাবার আছে ক্ষীরাগুলোর জন্য। এরপর সুজাতাই দেখো দিচ্ছে খাবার।
তোরা ওইগুলো কাটিনি
ওই রকম শক্ত শক্ত দে। তো ফ্রেন্ডস, আজকে আমরা ক্ষীরাগুলো জল পাঠাবো, আর 2-4 দিন পর এত সুন্দর লাগবে দেখতে, কেন কি খাবারও দেওয়া হচ্ছে না। তবে আমরা একটা জিনিস ভুলে যাইছি যে ইউরিয়াটা মিক্স নেই করলে।
তো এটা এখানে একেবারে মিক্স করে
হ্যাঁ, একেবারে মিক্স করে নিয়ে দিয়ে দিলেই তো হয়তো হলো হবে।
তো আরেকবার দিলেই হবে। ওটাই আরেকটা কি মেশাবো বলছে, সেইটা আমরা মেশাবে
এটা তো মিক্স করে দিয়েছি ওটা।
ওই
হ্যাঁ হ্যাঁ।
তো শুধু উড়িয়াটা দিলেই হবে, তো দিয়ে দিলেই হবে ওটা। এটাই এখন দেওয়া হোক।
এরকম মানে হালকা হালকা খাবার দেওয়ার জন্য কাটিং দিলে কি হয় বল না, একদমই মানে গাছ মরামরির কোনো ভয় টেনশনই নেই, যে পাস হলে ইউরিয়া দিয়ে দিলে তো মরে যায় না গাছগুলো,
এটাই আর নাই মরবে।
এটাই আর কোনো টেনশন নাই, কেন কি ক্ষীরা গাছে এই মতন না হলে হয়। তো ফ্রেন্ডস এরপরলে তুমি কটা কাটো এই পাটিটা অবধি।
লেবু কাটো।
এরপর আমাকে এই দেখো সুজাতা যেরকম কাটছে সেরকম কাটে দিতে হবে। কালকে কাটে নিয়ে কমপ্লিট করতে নাই পারলি তখন আমরা video আমাদের ওইখানেই শেষ করে দিলি। হ্যাঁ বেটা, কি বলছিস?
মা কেন কেমন করছে?
মা তোর কাম করছে আর আমি video বানান দিচ্ছি, সেই জন্য তোর মায়ের না মনে মনে আমার উপর রাগ হচ্ছে বল। তো সুজাতার এই দেখো প্রথম পার্টিটা কাটে নিয়ে কমপ্লিট করলো, এরপর আবার খাবার দিবে,
লাল হইল মা, আমার লাল হইল।
হুম
তুই লাল হলি হাঁটতে
হুম এই খাবারটা লাগছে হাতটা, ওই জন্য লাল হচ্ছে, কালো হচ্ছে।
একটু বেশি দিবে, অনেক কম দিয়েছে এরকম
খাবারটা ওইটাই কুলাও চাই।
না, কুলালেই হইলো কোনো মানে আছে, আবার তোকে দিতে তো হবে যতটা দরকার, হয়তো নিয়ে আসতে হবে, কি করবে না হলে।
ওই যে ওইদিকে কোন মা, এই তো।
তো ফ্রেন্ডস সেম প্রসেসে আমরা এর কাজকর্ম করে যাচ্ছি। ভগবান চাইলে আমাদের পয়সাপাতি ভালো রকম হবে, কিন্তু বাজারের রেট কীরকম পাবো সেটা তো আর জানছি না, তবে আমাদের কর্তব্য যেটা সেটা আমরা করেই যাচ্ছি। তো চলো তোমরা video বানাই থাকো, আজকে আমরা কতটা কাজ করতে পারি, কেন কি এটাতে জল পাটারও কাজ আছে, এরপর আমাদের ঘাংরাতেও সেম এই প্রসেসেই খাবার দেওয়া হবে, আর ওগুলাও চালুয়ায় নিয়ে আর একবার কুড়ে ঘোরাতে হবে। তো চলো তোমরা video দেখতে থাকো। ফ্রেন্ডস আমাদের এই দেখো উপরের বাড়িটা আমি কাটে নিয়েও কমপ্লিট করে দিলি, আর সুজাতা খাবার দিয়ে নিয়েও আমার সাথে সাথে কমপ্লিট করলো, কেন কি এই দুটা পাতা বাকি আছে, এই দুটা পাতা দেখো সেগুলো দিচ্ছে, হলে আমাদের উপরের বাড়িটা একদম কমপ্লিট। এরপর এটাতে জল পাটার প্রসেস আছে, আর কিছু নেই।
এটা ডগটা কিসে খাড়াই না,
কালকে কোদালে লাগিয়েছিল।
ফুল ফলটাও আছে দেখো, ওটারও ফুলটা কাটাই নেই।
এরপর আমাদের এই নিচের বাড়িটা আছে, সেটাতেও কাম করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
নিচের বাড়িটাও আমি ওইগুলো কাটা ছিল কাল, সেগুলো দিয়েছি খাবার।
হ্যাঁ, মানে দুটা পার্টিতে, আর ওই দুটা পার্টি বাকি আছে, সেগুলোকে আমাকে কাটতে হবে, আর সুজাতা খাবার দিয়ে যাবে।
ওইগুলো কাটো আছে,
তারপর আমরা জল পাঠাবো। তো চলো তবে দেখতে থাকো। আমাদের খিরাই একদম কমপ্লিট হয়ে গেল খাবার দিয়ে নিয়ে। এরপর সুজাতা আর ওই ইউরিয়াই মানে বায়োস্টার সানছে, এই কারণে মানে আমাদের কাল্লাগুলাইও জল পাঠাবো, তো কাল্লাগুলাই দিবে
ঢালবো না।
না ঢালতে নেবে, এমনিতে ওটা সানাই যাবে, কালো হয়ে যাবে পুরো ইউরিয়াটা, হলেই জানবে যে সানাই গেল। তবে গ্লাভস ইউজ করতে বলছে সবগুলোই, এগুলা সব কীটনাশক জিনিস না।
নিয়ে আসবো প্লাস্টিকের গ্লাভস গুলো।
এটা মিক্স করে নিলে তারপর কাল্লাগুলো দিয়ে রাখ। প্রথমে ক্ষীরাগুলাই জল পাঠাবো। তো ইউরিয়াটার সঙ্গে বায়োস্টারটা মিক্স হওয়ার পরে দেখো সুজাতা কাল্লায়ও ইউরিয়াটা দিয়ে দিচ্ছে, জল পাঠাবে আজকে, সেই জন্য সরি মানে দুজনে মিলেই জল পাঠাবো, মানে যে কোনো কাজটা আমরা দুজনে মিলেই করতে হয়, একদম পাস না করিস না।
না
তো ফ্রেন্ডস আমাদের কাল্লা গাছগুলো কি সুন্দর আছে দেখো, কি সুন্দর আছে দেখো, একদম
লত ফুটছে, ঝাঁকটা কবে গাড়বে?
ঝাঁকো গাড়িতে হবে আমাদেরকে এগুলো।
লতের কণসি বাইরে আইলো
কিন্তু এইগুলো একদম কালো ছিল গাছগুলো, কি জন্য বললে এরকম ইহা হইলো?
জলের জন্য
একটু দূরে একটু বেশি দেন, কুলাপ যদি পারবে হলে
না, বেশি দিকে না যাবো, বহুত গাড়ি আছে।
ওটা রাইট কথা। তো ফ্রেন্ডস এরপর আমি যাব আর মেশিন সেট করব, তারপর আমাকে ঘর যেতে হবে কারেন্ট দেওয়ার জন্য, কেন কি এখন ঘরে কেউ নাই মানে কারেন্ট দেওয়ার জন্য। তো চলো তোমরা video বানাই থাকো। ফ্রেন্ডস আমাদের মানে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমরা মেশিন স্টার্ট করলি, আর দেখো সুজাতা জল পাঠাচ্ছে, আর আমি সাথে সাথে ওষুধ দিয়ে যাচ্ছি, সেই জন্য টাঙ্কি দেখো মানে পিঠে বহে রাখেছি, মানে আমি আগে আগে মানে ওষুধ দিয়ে নিয়ে যাচ্ছি, আর সুজাতা জল পাটাই পাটাই আসছে। তো আমাদের এক পাটিটা পাটে আইলো, আর বেশি দেরি নেই। আর আজকে মেশিনটাই জলও ভালো রকম দিছে, আর সুজাতাকে বলছি পুরো ভরাই ভরাই জল পাঠায়, এই কারণেই মানে তাড়াতাড়ি শুকবে নেই।
খাবার ওই পারে দেওয়া আছে, ওটাও ভালো কাজ করবে।
হুম হুম। তো ফ্রেন্ডস আজকে আমাদের কষ্ট প্রচুর হচ্ছে, এই কারণেই রোদ মানে প্রচুর রোদও দিচ্ছে, আর আমাকে সাথে সাথে ওষুধও দিয়ে যেতে হচ্ছে, সেইটাই টাঙ্কিটাও অনেক বেশি ওজন হচ্ছে, সেই কারণে মানে আমার একটু পরিশ্রমটাও একটু বেশি হয়ে যাচ্ছে।
করার কিছু নাই, পরিশ্রম হলো।
সেদিকে আমার মানে আমাদের আজকে খুবই জলদি জল পাঠে যাচ্ছে। তো ফ্রেন্ডস চলো video বানাই থাকো, আমাদের এটা কমপ্লিট হওয়ার পর কাল্লাতে জল পাঠাবো। তোমরা তো দেখিলেই আমরা কাল্লাতেও ইউরিয়া দিলাম।
এটাতে কাটাই নিয়ে জল পাঠাচ্ছি, আর তার আগে আগে দেখো এরা ওষুধ দিয়ে নিয়ে যাচ্ছে। কারণ কেন কি মানে প্রচুর রোদ আছে, তো জলের সাথে সাথে ওষুধ না দিলে গাছগুলার ক্ষতি হবে, তার জন্যে মানে জল পাটার সাথে সাথে ওই জন্যে দিছে ওরা।
আর এমনিতে সন্ধ্যায় দেওয়ার টাইমও নাই হবে, আর কি বলে মানে ঢুকতে বনবে নাই আমাদের বাড়িগুলো।
সন্ধ্যায় জল দিলে এগুলা ঢুকতে বনবে নাই, একবারে মানে পেলপেলাইন যাবে আর কি, মাটিটা পুরা বালি মাটি বটে, তার জন্যে। তো আমার এই যেটা কাটাইছিলি সেটা ভরিন গেল, এবার আমি এর পরেরটা কাটাচ্ছি।
তো ফ্রেন্ডস এই দেখো আমাদের নিচের বাড়িটা জল পাটাই কমপ্লিট একদম, আর গাছগুলাও একদম পুরা টান টানে হয়ে গেল জল পায় নিয়ে। আর এই দেখো উপরের বাড়িটাতে সুজাতা জল ছাড়েছে, আর এই পাটিটাও মানে পাটে আইলো আর দুটা কাটান হলেই। আর আমাদের ক্ষীরা গাছগুলো আজকে জল পায় নিয়ে বলছে যে খুব ভালো লাগছে, বল
বাঁচলি বলছি
বাঁচলি বলছে। তবে আজকে একদম পুরো মেঘলা মেঘলা করছে, যদি জল উপর দিক থেকে করে দেয় তাহলে আমাদের এতটা মেহনত পানি ফেরিয়ে যাবে আর সব আমাদের খারাপ হয়ে যাবে, মানে দুঃখ শেষ থাকবে না।
নাই করবে জলের সম্ভাবনা।
তো প্রভু তুমি জল যেমন এখন নাই করো। দেখো আমাদের পাটা হয়ে আইলো, আর আমার ওষুধ দিতে এই একটা পাটি বাকি আছে, মানে আমার ওষুধেই শেষ হয়ে গেল, আমাকে আবার গুলতে হবে। আর এই দেখো আরও এই একটা পাটিতেই জল পাটাতে বাকি আছে, মানে এইদিকে পাটে আইলো, আর দুটা তিনটে কাটান হলে আমাদের জল পাটে আমাদের দুটা বাড়িতেই কমপ্লিট। এরপর আমরা কাল্লা বাড়িতে জল পাঠাবো। আমি যাচ্ছি তাহলে ওইখানে মানে বন্ধ করার জন্য মেশিনটা।
জলদি পাইপটা উঠাতে হবে ওইদিকে কাল্লা বাড়ি মেলতে হবে।
আর ওষুধও গুলবো, এগুলাই কুলিও নাকি?
এই পাইপটা মেললেই হবে, মেললে
হ্যাঁ ওইটা মিললেই হয়ে যাবে।
আমাদের খিরাই জল পাটা হওয়ার পরে কাল্লা বাড়িতে জল ছাড়িয়েছি, তারপরে আমার তিনটে কাটানাই দেখো ওইদিকে পাটিনছে, আর তারপরে কাটানটাই ছাড়িয়েছি। আর সাথে সাথে দেখো এরা এইটা কাল্লাটায়ও ওষুধ দিয়ে দিয়ে যাচ্ছে, কেন কেন কাল্লার ডগগুলাই পোকা হয়েছে, তার জন্য পোকার ওষুধ দিচ্ছেন, যাতে আর কোনো না ওটা ক্ষতি করতে পারে গাছের, তার জন্য। জল পাটার পরে দুদিন তো বাড়িতে ঢুকতেও কুলাবে না, তার জন্য আগেই দিচ্ছেন ওষুধটা। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা আজকে ঘাংরাও মানে খাবার দিয়ে নিয়ে চালুয়াবো ভাবছি, তো দেখা যাক কতটা করতে পারি।
জল পাটাতে ছাড়ি নিয়ে কাঠ জোগাড় করছে ওর রান্নার জন্যে। আর দেখো ওইদিকে জল পাটছে, যাও নাহলে ভর্তি হয়ে যাবে।
তোরা কাটাই নিবো যাও,
আচ্ছা যাচ্ছি, তবে আমার প্রচুর ব্যথা করছে হাঁটুগুলা, আজকে অনেক বেশি কাম হয়ে গেল। তো ফ্রেন্ডস, এই বাড়িটা আমাদের পাটা হওয়ার পরেই আমরা খাওয়া দাওয়া করব। আর টাইম তো খাওয়া দাওয়ার ওভার হয়ে যাচ্ছে আমাদের, 4টে বাজে আইলো। আজকে 1টা 1:30টার সময় যে টাইমে খাওয়া হয় সেই টাইমে আমাদের খাওয়া হয় নাই। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখাবে নেক্সট video. বাই।
বাই।